আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমাদের বাংলাদেশের বর্তমানে সবচাইতে যিনি আকর্ষণীয় ব্যক্তি এবং মানুষ যার কথা শোনার জন্য অপেক্ষায় অপেক্ষমান হয়ে থাকে, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি কয়েকদিন আগে সাতক্ষীরায় একটি জনসভা করেছিলেন, কর্মী সম্মেলন। যদিও কর্মী সম্মেলন, কিন্তু মানুষের এত উপস্থিতি ছিল, মনে হয়েছিল এটা কোনো বিভাগীয় অনুষ্ঠান, কিন্তু সেটা ছিল একটা থানার অনুষ্ঠান। আসলে মানুষ এতটা ভালোবাসে সাতক্ষীরার মানুষ, সাতক্ষীরায় আওয়ামী লীগ বিএনপি চাইতে সবচাইতে বেশি মানুষ ভালোবাসে এই জামাত ইসলামীকে, এবং সেখান থেকে আসলে জামাত আগামীতে অনেক ভালো করবে এই আশা নিয়েই আসলে আজকের যে ভিডিওটি ভিডিওটি হলো সাতক্ষীরা সরকারের বালক উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত জেলা জামাতের কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন দলের আমির শফিকুর রহমান। শনিবার তিরিশে নভেম্বর নারীদের কাজের সুযোগ প্রসঙ্গে জামাতের আমির বলেন, তাদের হাত বন্ধ করার আমরা কে? জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের ঘর থেকে বের হতে দেবে না বলে অপপ্রচার চালানো হয় বলে উল্লেখ করছেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। নারীদের কাজের সুযোগ প্রসঙ্গে তিনি বলেন, তাদের হাত বন্ধ করা আমরা কে? নারীদের বিষয়ে জামাতের আমির বলেন, আমরা এমন একটি দেশ চাই যেখানে আমাদের মা বোন ঘরে সুরক্ষিত থাকবে, কর্মস্থলে সুরক্ষণ সুরক্ষা পাবেন, রাস্তাঘাটে সুরক্ষা পাবেন, তাদের দিকে কোনো খারাপ লোক তাকানোর সাহস পাবে না। তারা ইজ্জতের সঙ্গে মর্যাদার সঙ্গে দেশের উন্নয়নে ভূমিকা রাখবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জীবনে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে নারীদের শরিক করছেন উল্লেখ করে জামাতের আমির বলেন, কাজটি হলো যুদ্ধের মায়ে মায়েরা যুদ্ধে মায়েরা পুরুষের পাশে। একটি যুদ্ধের উদাহরণ দিয়ে জামাতের আমির শফিকুর রহমান বলেন, যখন কাফেররা আল্লাহর রাসূলের খুব কাছে চলে আসছিলেন তখন পুরুষরা পুরুষ যোদ্ধারা কিছুটা দিকবেদিক জ্ঞান হারিয়ে ফেলছিলেন। তখন একজন মা চতুর্দিক ঘর ঘুরে ঘুরে আল্লাহর রাসূলকে বেষ্টনী দিয়ে রাখছিলেন। যুদ্ধের শেষের পর তার শরীরে সাতত্রিশটি তীর ঝুলন্ত অবস্থায় ছিল, সত্তরটি কঠিন আঘাত ছিল। রাসুলে রাসুল বলেছিল, শত্রুর তীর ও তার মাঝখানে ছিল আল্লাহর ওই বান্দি। সেই মর্যাদাবান নারীর নাম ছিল নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা। জামাতের আমির বলেন, যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহর রাসূল যদি নারীদের কর্মক্ষেত্র তৈরি করে দিয়ে থাকেন, তাহলে আমরা কে তাদের হাত বন্ধ করার? জামাতের আমির আরও বলেন যে আমাদের ব্যাপারে ইসলামের শত্রুরা অপপ্রচার চালায়, বলে জামাত ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের ঘর থেকে বের হতে দেবে না, আর যদিও বের হতে দেয় তাহলে বোরকা পরাবে। তিনি বলেন, জোর করা লাগবে না, যে দেশে ইসলাম কায়েম হবে সে দেশে মায়েরা আনন্দের সঙ্গে তাদের সম্মানের মর্যাদার পোশাক পরবে। তারপরও যদি কোনো মায়েরা যদি ওই পোশাকেই বাহিরে বের হয়, আমরা কথা দিচ্ছি কারো উপর জোর খাটাবো না, কারণ এদেশে শুধু মুসলমানরাই বসবাস করে না, অন্য অন্য ধর্মাবলম্বী নারী পুরুষ সবাই বসবাস করে। তারা আমাদের ধর্ম গ্রহণ করেনি, তাদের কর্ম তারা ইসলামের ফরজ বিধান মানতে বাধ্য নয়। জামায়াতের আমির বলেন জামাতের আমির বলেন অন্য ধর্মাবলম্বীরা যদি ইসলামের সৌন্দর্য দেখে ইসলাম গ্রহণ করে সেটা ভিন্ন কথা, ইসলাম গ্রহণ করতে কারোকে বাধ্য করা হবে না। সাম্প্রদায়িক সম্প্রতি নিয়ে বক্তব্য দেন জামাতের আমির। তিনি বলেন যে আমরা এমন একটি দেশ চাই যেখানে মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না, মন্দিরও তেমনি পাহারা দেওয়া লাগবে না। ধর্ম অন্য ধর্মের লোকেরা তাদের ধর্ম শান্তিতে পালন করবে। আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশ, বাগান, কিন্তু বাগানের মাঝে হুতুম পেঁচা ঢুকে পড়েছে। হুতুম পেঁচাদের বিষয়ে সতর্ক থাকতে হবে। কর্মী সম্মেলনে কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের লোকেরা এবং সেখানে অনেক লোকেরা উপস্থিত ছিলেন এবং আরও অনেক বিষয় তিনি দেশ ব্যাপারে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলেন। তিনি বলেন যে বিগত সরকার শুধু উন্নয়নের জিকির করত, আসলে সাতক্ষীরায় আমি একটি মোটরসাইকেল নিয়ে ঘুরে আসছি, উন্নয়নের ছোঁয়া আসলে সাতক্ষীরায় লাগে নাই। আর এই সাতক্ষীরার মানুষ সবচাইতে বেশি নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল এবং সাতক্ষীরার মানুষ সবচাইতে কষ্ট করেছে বেশি, এই কথা তিনি বলেন। এখানে সভাপতিত্বে আসন গ্রহণ করেছে জামাতের আমির, সভাপতি আসন গ্রহণ করেছে জামাতের জেলা জামাতের আমির, সাতক্ষীরার জেলা জামাতের আমির অধ্যক্ষ শহীদুল ইসলাম, আরও অনেকেই সেখানে ছিল। আসলে এই যে জামাতের আমির কথাটি বলছেন যে নারীদের যার যার শালীন পোশাক পরতে পারবে, তাকে মানে অন্য পোশাক পরতে বাধ্য, ইসলামের পোশাক পরতে বাধ্য করা হবে না। কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদের চরমোনাইর কিছু ভাইরা তারা বিভিন্নভাবে বিরোধিতা করতেছে যে জামাত নাকি বলেছে যে নারীদের ইসলামিক পোশাক পরতে বাধ্য করবে না। আসলে এখানে দেখেন তিনি যে কথাটা বলছে এর ভিতরে কিন্তু কোনো ভুল নাই, কারণ তিনি এখানে ভুল কি বলছেন? তিনি বলছেন যে যে আমাদের দেশে শুধু মুসলমানই থাকে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও থাকে। এখন তারা কি ইসলামের ফরজ বিধান মানতে বাধ্য? অবশ্যই না। এবং অবশ্যই পর্দার বিধান জামাত লঙ্ঘন করবে না, করে না। কারণ জামাতের যারা নারী শাখার আছে তারা প্রত্যেকেই পর্দা করে তারপর দল করে। কিন্তু আওয়ামী লীগের ভাইরা যদি পর্দা না করে তাহলে সেখানে কি হস্তক্ষেপ জামাত করতে পারবে? সেটা তো পারবে না। আপনি দেখেন এই জামাতের যিনি আমির ডক্টর শফিকুর রহমান, তার যে স্ত্রী সহধর্মিণী, তিনি কিন্তু জামাতের একজন রোকন এবং সাবেক এমপি। তার একটা ভিডিও বাইর করে দেখান তো পর্দায়, এটা আসলে পারবেন না। আসলে জামাত এবং জামাত মনে করে যে পর্দা এবং খাস পর্দা তারা করে, খাস পর্দা করতে হবে, এজন্য তার যে সদস্য আছে, রোকন আছে, যারা তার কর্মী আছে, তাদেরকে বাধ্য করে খাস পর্দা করতে। আসলে এই জামাতের বিরোধিতা তারা করা শুরু করছে। আসলে দেখতেছে জামাত মূল ফোকাসটা জামাত পাইতেছে, তারা আসলে কোনোখানে ফোকাসটা পাইতেছে না। ইসলামী আন্দোলন তাদের নামই নেই। তারা আসলে ভোট হইলে এক পার্সেন্ট ভোট পায় কিনা তাও সন্দেহ। এই জন্য এই জামাতের পিছনে তারা লাগছে। তো দর্শক, আশা করি বুঝছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।